يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: تقوى الله رأس كل حكمة. وقال النبي صلى الله عليه وسلم: بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. কে দিল তোর মুখের হাসি এত সুন্দর কথা, কেমন করে বুঝতে পারো আপন জনের ব্যথা। কাক কেন এত কালো, ফর্সা কেন চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন আল্লাহ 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 আল্লাহ। এই যে ডাক আমার মুর্শিদ আল্লামা রসুলপুরী রহমাতুল্লাহ আলাইহি যখন কলিজা নিংড়ানো, এই ডাকটা দিতে মনে পড়ে না ভাই, মনে পড়ে না? আল্লাহ আল্লাহ আল্লাহ। আর এই ডাক ফিরে আসবে না, আসবে?
যত ব্যথা যত কথা সব হৃদয় মাঝে আছে গাথা। এই ডাকটা যখনই আমাদের শোনা যায়, কানের মধ্যে আওয়াজ আসে, দিলের মধ্যে একটা লাড়া মারে, মারে কিনা ভাই? আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। আসলে আমি কোরআনের সমুদ্র থেকে ছোট্ট একটা আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটা হাদিস, ছোট্ট একটা হাদিস তেলাওয়াত করেছি। আমি এই বিষয়ে আপনাদের সামনে কিছু বলে বিদায় নেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ
আল্লাহু আকবার।
হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো। কি করেন? ভয় করো। আর একটা কথা বললেন, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। যুবক, আমরা সব মুসলমান কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এই কথাটা বললেন, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তাহলে আমরা তো নামের মুসলমান, তাই না? মুসলমান হতে হবে পরিপূর্ণ খাঁটি মুসলমান হতে হলে আল্লাহ এবং আল্লাহ তাআলার হুকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা মোতাবেক চলতে হলে আমাদের দিলের মধ্যে পয়দা করতে হবে তাকওয়া। এই অর্জন করতে হবে আল্লাহ তাআলার ভয়।
তাকওয়া।
একমাত্র এই আল্লাহ তাআলার ভয় দিলের মধ্যে যখন আমাদের এসে যাবে, তখন আমরা চলতে বসতে যা কিছু করবো, ঘুমাইতে খাইতে, যখন যাই করি না কেন, সব কিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক হবে। ঠিক না ভাই? আমরা তো নামের মুসলমান, এই দুনিয়া থেকে আমরা সারা জীবন থাকতে পারবো? আমরা থাকতে পারবো না। আমাদের এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে, তাই কিনা? এই জন্য কবি বলেছে, ইহা হাম সব মুসাফির হায়, কবর আখির कोई आगे रवाना है, कोई पीछे रवाना। কবি বললে, এই দুনিয়া তো থাকার জায়গা না, আজ হোক কাল হোক, কেউ আগে কেউ পরে, কেউ দুদিন আগে কেউ দুদিন পরে, এই দুনিয়া থেকে যেতেই হবে। না যে উপায় আছে আমাদের? এরকম কেউ কি আছে আমরা সারা জীবন দুনিয়ার মধ্যে থাকবো? কেউ নাই। আমাদের যখন মৃত্যু আসবে, জিবরাইল আলাইহিস সালামকে আমাদের কাছে এসে প্রশ্ন করবে যে তোমাদের রূহটা নিতে আসছে, কেউ অমুক দিন তোমাদের রূহটা নিয়ে যাবে, এরকম প্রশ্ন করবে নাকি? প্রশ্ন করবে না। অতএব আমরা এখন থেকে এই তওবা করে খাঁটি মুসলমান হওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজরাইল আলাইহিস সালাম আমাদের কারোর কাছে শুনবেন না যে অমুক দিন, দশ দিন পর, পাঁচ দিন পর আপনার রূহটা নিতে আসবো, বলবে নাকি ভাই? শুধু একটা মাত্র একটা লোকের কাছে আজরাইল আলাইহিস সালাম আসলেন। কার কাছে জানেন? আমার নবী, আপনার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আজরাইল আলাইহিস সালামকে মায়ার নবীজির দরবারে পাঠাইলেন, হে আজরাইল যাও, যাই আমার বন্ধুর রূহটা কবজ করো, যদি অনুমতি দেয় তাহলে রূহটা কবজ করবা, আর যদি অনুমতি না দেয় তাহলে আর কবজ করিব না। আজরাইল আলাইহিস সালাম মায়ার নবীজির দরবারে এসে গেল। মায়ার নবীজিকে যখন বললো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইছে আপনার কাছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার রূহটা নিয়ে যাব। মায়ার নবীজি বললেন, আমার ভাই জিবরাইল আলাইহিস সালামকে আমার কাছে আগে পাঠাও, আমি তার সঙ্গে কিছু কথা বলবো। কথা বলার পরে যদি আমি বুঝে সুঝে দেখবো, যদি মনে করি যে আমার রূহটা দিতে পারবো তাহলে আমি অনুমতি দিব, আমার রূহটা তুমি নিয়ে যাও। যখন জিবরাইল আলাইহিস সালামকে পাঠানো হলো, মায়ার নবীর দরবারে আসলে এসে দেখে মায়ার নবীর চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তেছে। এদিক জিবরাইল আলাইহিস সালামের চোখ দিয়েও একই অবস্থা, পানি পড়তেছে। মায়ার নবীজি প্রশ্ন করেন জিবরাইল আলাইহিস সালামকে, ও ভাই জিবরাইল, তোমার চোখে পানি কিসের জন্য? জিবরাইল আলাইহিস সালাম যখন বললেন, ও পয়গম্বর, আপনার চোখে পানি কিসের জন্য? আপনার যখন রুহটা নেওয়া যাওয়া হবে আপনি তো সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে চলে যাবেন, কিন্তু আপনার চোখে কেন পানি? এরকম দুইজন দুজনাকে বলতে লাগলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে পয়গম্বর, আমার চোখে এই জন্যই পানি যে আমি আল্লাহ তাআলার হুকুমে আপনাদের সমস্ত নবীদের কাছে ওহী নিয়ে আসতাম, আমাকে পাঠাইতেন আমি আসতাম। কোন কোন নবীর কাছে পনেরো বার, দশ বার, মুসা আলাইহিস সালামের সঙ্গে আল্লাহ তাআলার এত বার কথা হচ্ছে, এত মহাব্বত, তিনার কাছে আসছে সাতশত বার। কিন্তু আমি আপনার কাছে একবার না, দুইবার না, চব্বিশ হাজার বার আপনার কাছে ওহী নিয়ে আসছি। এই কষ্টটা যখন আমার মনে পড়ে আমি আর আপনার কাছে আসতে পারবো না, এই কথাটা ভেবেই আমার চোখ দিয়ে পানি পড়ছে। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, মায়ার নবী, ও পয়গম্বর, আপনার চোখে পানি কিসের জন্য? তখন মায়ার নবীজি বললেন, জিবরাইল, আমার চোখে এই জন্যই পানি, আমি যদি এই দুনিয়া থেকে চলে যাই তাহলে আমার এই গরিব এতিম বান্দা কি হাল অবস্থা হবে, কে দেখাশোনা করবে? এই কথা শোনার পর জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে চলে গেলেন। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললেন, আপনার বন্ধু তো কাঁদে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানার পরে প্রশ্ন করলেন, আমি তো জানি, কিসের জন্য কাঁদে বলো? বলে নবীজি বললেন, আমি এই দুনিয়া থেকে তো চলে যাব, আমার এই গরিব এতিম বান্দাদের কে দেখভাল করবে? এই কথা শোনার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যাও, আমার এই বন্ধুর কান্না আমার সহ্য হয় না, তুমি গিয়ে আমার বন্ধুকে ঘোষণা দাও, আমার বন্ধু দুনিয়াতে থাকবে না, কিন্তু আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত এই দুনিয়াতে থাকবো, কিয়ামত পর্যন্ত থাকবো আমি। এই মায়ার নবীজির যারা আছে, সাহাবা আছে, উম্মত আছে, এই গরিব উম্মতের আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দেখভাল করব। সুবহানাল্লাহ। এই কথা শোনার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রূহ মোবারক কবজ করার সুযোগ দিয়ে দিলেন, অনুমতি দিয়ে দিলেন। এই যে দেখেন ভাই, মায়ার নবী আমাদের জন্য কত কষ্ট করেছে। বিবির জন্য কান্নাকাটি করেন নাই, মেয়ের জন্য কান্নাকাটি করেন নাই, এই আমাদের মতো গরিব উম্মত, এই এতিম উম্মতের জন্য আল্লাহর কাছে শুধু কান্নাকাটি করেছে।
এই জন্য আমাদেরকে আল্লাহ রসুলের তরিকা মোতাবেক চলতে হবে। খাঁটি মুসলমান হতে গেলে অবশ্যই লাগবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলার কাছে বললেন যে ফাত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। আপনি যখনই একটা কাজে যাবেন, যখনই আল্লাহ তাআলার কথা আপনার স্মরণ করবে, তখন ওই অন্যায় যদি কোনো কাজের মধ্যে লিপ্ত হতে চান, যখনই ভাববেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছে। কি ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের চোখ বন্ধ আছে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছু দেখে, সমস্ত কিছু দেখতে পান। কখন কি করতেছি, কখন কোথায় যায়, মায়ে জানে না, বাবাই জানে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের চোখ তো বন্ধ না, ঠিক না ভাই? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোতাবেক আমাদের জীবনকে গঠন করতে হবে। আল্লাহ তাআলার রাসূলের মোতাবেক চলতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম আমাদের মানতে হবে। মানতে হবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা মানতে হলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তাকওয়াল্লাহ রাসু কুল্লি হিকমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং আল্লাহ তাআলার হুকুম আহকাম ততক্ষণ পর্যন্ত মানতে মানা সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার ভয় দিলের মধ্যে পয়দা না হবে। ভয় কি জিনিস? ভয় যদি আমাদের মধ্যে থাকে তাহলে কখনোই আমরা খারাপ কোনো পন্থাই অবলম্বন করতে পারবো না, ঠিক কিনা? হযরতে বেলাল, শুনেছেন না হযরতে বেলালের ঘটনা? আহ যখন কালিমা পড়লে উমাইয়া, আবু জাহাল, সাইবা, উতবা মিলে চিন্তা করলো বেলালকে তো আরো শাস্তি দিতে হবে, বেলালকে আর সুখে রাখা যাবে না। বেলাল কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, এখন মন্দিরে যায় না, পূজা পালি করে না, ওকে কঠিন আকারে শাস্তি দিতে হবে। আমার মায়ের নবীজির উম্মত বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন কালিমা পড়ল, উমাইয়া, আবু জাহাল, সাইবা, উতবা মিলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত পরিমাণ শাস্তি দিতে লাগলো, এত পরিমাণ টর্চার করতে লাগলো, ওই উত্তপ্ত বালুর মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়াইয়া রাখলো। ওই বালুর মধ্যে যখন শোয়াই, বড় বড় পাথর দিয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর চাপাইয়া দিতে লাগলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন চাপা দেয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথাই তার জবান দিয়ে উচ্চারিত হতে লাগলো, আহাদ আহাদ আহাদ।